কি অবস্থা রে বন্ধু?
এই তো আছি,
এবারই দেখ কিনিলি
কিনছি বন্ধু, যেটা কেনা লাগে দরকার।
রে, তুই ব্র্যান্ডের করে নিছস রোলেক্স রে।
হ্যাঁ
হাই হাই,
কত দাম নিল? ভালো আছে তো। দাম কত এটা?
তিন হাজার টাকা নিছে বেড়া। জুতা জুতা কিনছি সেনা মার্কেট থেকে নিছি, আবার সেনা মার্কেট।
কোথেকে নিছো?
কেন রে রমজান? কিপটার ছোট ভাই, কিপটা কিপটা রে। কিরে তোর কি অবস্থা এবার?
Control, control.
কিরে গরিব কিনিলি? এ কিছু নাই রে, গরিব গরিব কিপটার বড় ভাই কিপটা।
হে, এটা আবার কি করছে?
এবার এটা কি কিনছো?
এই দেখ দেখ কত টাকার ফোন, পারবি পারবি ব্র্যান্ডের জিনিস।
এই যে ব্র্যান্ডের তিন হাজার, তিন হাজার।
রোলেক্স রোলেক্স রোলেক্স।
শালা গরিব গরিবই রয়েছে রে, শালা গরিব কিপটা।
চশমা কিনছো জীবনে? ধর একটু পরে দেখ, ধর নে।
দেখছো দেখছো চশমা, গরিব গরিব।
কিনতে তো পারবি না, একটু চোখে দিয়ে দেখ।
তোর ভাই তোকে তো কিনে দেবো না তো।
দে দে আইফোনের সমান দেখ, ক্যামেরা নিছি। হ্যাঁ গরিব, তোর বাইক যে ক কিনে দিতে যা।
তোর ভাই তো জীবনে কিনে দিতে পারবে না।
হ্যাঁ তোরা তো গরিব, পারবি না তো কিপটা।
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
কিপটা যা, কিপটা ছোট ভাই যা।
যখন কিনতে পারবি তখন আমাদের সাথে আসিস।
ভাই, বড় ভাই, ও ভাই,
এই ছোট, আমি এই জায়গায় রে।
আপনার জন্য রাস্তাতে চলা যায় না, পোলাপান আমারে খেপায়। আপনি কিপটা, বড় কিপটা, আপনার উপর কোনো কিপটা নাই। এত কিপটা করেন কে? আমার একটা ভালো জামা দেন না, ভালো প্যান্ট দেন না, ভালো গেঞ্জি দেন না, ভালো ঘড়ি দেন না, সবাই আমারে খেপায়, রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না। এগুলো কি বড় ভাই কন? আপনার কি মান ইজ্জত নাই, মান সম্মান নাই? আমারই তো খেপায়, আপনার ছোট ভাই না আমি?
হ্যাঁ, তুই তো আমার ভালোটা দেওস না রে, তুই মানুষের কথা শুনোস। হ্যাঁ
অত শত বুঝি না ভাই, ভাত মা তো সবও বুঝি না। আমার জামা কাপড় লাগবো, আমাকে দিতে হইব, না দিলে কিন্তু খবর আছে ভাই। থাকো, আমি গেলাম।
যা যা, পেটে টান পড়লে তুই একাই আসবি নি, যা।
সেবা
আলাদা কি করে রে?
হ্যাঁ খায় যাই তো।
কিরে কি খাইস?
আইছে কিপটার ভাই, দেখোস না।
রে কিপ্টার ভাই,
কিরে বন্ধু আম খাইস? দে তো একটু আম খাই।
এ ওরে দিব।
এ তুমি খেতে পারিস না, যা।
আরে ভাই আমি তো,
লিমন রে, সেই সাত
আহা
সেই সাত।
আরে ভাই দে, এটা আম দিলে কি হয়, আমরা তো সবসময় একসাথেই থাকি।
এ এ যা তো ভাই, যা তো ভাই।
তোর ভাই তোদের সাথে জানা, তোর কিপটার ভাই যা।
ও ভাই, ওই ওই
থাক দিলি না তো পরে বুঝবি। তা আমি তো দিলে কি হইতো? হ্যাঁ তোরা তো আমার থেকে তোরা বেশি কিপটে। থাক ভালো কথা, যা তোর সমস্যা হয়ে যাবে, যা তোর পেট খারাপ হয়ে যাবে, যা আল্লাহর কাছে দোয়া করে দিলাম।
আরে ছোট ভাইটা রে বাইর করে দিলাম রে, ঘাত ধাক্কা দিয়ে। ছোট ভাইটা কই গেল? মার্কেটে কই দিয়ে লাগবো, যে অবশ্য কই পাই আল্লাহ ভালো জানে। হ্যাঁ
এই লিমন, ওইটা কিপটা ভাই আইতেছে রে, কিপটা ভাই।
এ আমার পাগলা ছোট ভাইটা তোরা দেখছস নাই রে? সকালবেলা সেই দাঁড়াগাড়াই করে গেল, মার্কেটে কই চাইলো, কই দিয়ে গেল আল্লাহ ভালো জানে, খুঁজে পাইতেছি না আমি রে।
কি হয়েছে ভাই, কি হয়েছে ওর?
আরে আমার পাগলা ছোট ভাইটা তো দেখছস?
ও আইছিল তো মনে হয়, এদিক দিয়ে গেছে গা।
একবার না আইছিল এদিক দিয়ে।
এদিক দিয়ে গেছে।
হ্যাঁ তো মার্কেট করে দেন না, এত কিপটেছেন যে আপনি।
আমারও পোশাক আশাক কিনে দেয় না, সবাই আমার এনে হাসি ঠাট্টা করে। তাও না
আরে আমার ছোট ভাইটা রে, পাগলা ভাইটা আমার রে, কোনে আসি বয়া রইছে, সারা দুনিয়া খুঁজলাম রে তোর।
না আমি যাবো না ভাই, আমার জামা কাপড় লাগবে।
আরে ভাই আয় আয় আয়, তোর মার্কেট করে দেবো, কইছি কইছি, আয় আয় আয়, তোর জন্য টাকা নিয়ে আইছি, দেখ এই দেখ এই দেখ, দেখ টাকা ধার করে নিয়েছি, এই ধর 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 টাকা দিয়ে ধর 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 ধর, আয় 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 ভাই আয় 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 আয়।
হুম না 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 ভাই, না ভাই, আগে দেওয়া লাগবো না না।